এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে। আপনারা জানেন, দু বছর, তিন বছর, এক বছর, পাঁচ বছর, দু মাস, তিন মাস যেভাবে আব্বাস সিদ্দিকী জলসাতে যেভাবে যেগুলো যেগুলো বলছে সেগুলো কিন্তু ঘটছে। এই দীর্ঘ কিছুদিন হলো আব্বাস সিদ্দিকীকে গালি দিয়েছিল তার মাকে, তার বাপকে। সোশ্যাল মিডিয়ায় রীতিমতন আপনারা দেখেছেন আব্বাস সিদ্দিকী লাইভে কেঁদেছে। অথচ আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া বাংলার মানুষ আনাচে কানাচে বহুত মানুষ দেখেছে, কেন বাংলার মানুষ আব্বাসকে ব্যাপক হারে ভালোবাসে। আর নওশাদ তো রাজনীতি ময়দানে ওনাকেও ভালোবাসে, উনি তো মানুষের হয়ে তো কাজ করছে রাজনীতি ময়দানে। সে আব্বাসের মাকে বাপকে গালি দিয়েছে। আব্বাস সিদ্দিকী জানে হকের কথা বলে, ন্যায়ের কথা বলে, ওরা তো মাথা নত করে না আর কার কাছে বিক্রিও হয় না। কিন্তু মা বাপকে ও বলে, উনি বলেছিল তোরা আমাকে গালাগালি দিচ্ছিস, দেখ বিচার কিন্তু আল্লাহ করবে, যেরকম হকের কথা বলিস সেরকম হকের কথাই বলেই যাব। তো এরকম অনেককে তো অনেক জায়গায় কেস ঘটেছে, তারা আব্বাস সিদ্দিকীর কাছে এসেছে, তারা ক্ষমা চেয়েছে, জলসার মেহফিল আব্বাস সিদ্দিকীর কাছে তারা তবা করে, তারা ক্ষমাকে তারা তবা করেছে, ভালো। কিন্তু এই কিছুদিন হলো আব্বাস সিদ্দিকীর বাড়িতে ভাঙড় কি জায়গাটার নাম বলছে, ওইখান থেকে আজকে প্রায় পাঁচ মাস না ছ মাস হলো উনি আব্বাসের মাকে বা বাপকে গালাগালি দিয়েছিল, ঠিক আছে। কিন্তু আমাকে ফোন করে বলছে, ভাই আব্বাস সিদ্দিকী বলে নয়, ফুরফুরা শরীফ একটা খুশির খবর আছে। আমি কি বলছে এই ব্যাপার যে আব্বাস সিদ্দিকীর মাকে যে বাপকে গাল দিয়েছিল সে কিন্তু বিছানাতে আজকে ছ সাত মাস ধরে পড়ে আছে। আমি জানি কি, বলছে শরীর খারাপ। বলছে শরীর তো খারাপ খারাপ, বলছে কথাবার্তা ঠিকভাবে বলতে পারে না, নিজের পরিবার দিয়ে আত্মীয় স্বজন তো চিনতে পারছে না, পুরো নার্ভাস হয়ে গেছে, মানে বোবা হাওয়া টাইপের হয়ে গেছে। তো আমার নাকি কয়েক মাস ধরে বলছি চ না ফুরফুরা শরীফ আব্বাস সিদ্দিকীর কাছ থেকে তারা তোরা ক্ষমা চাইবি, যেহেতু তোরা দোষ করেছিস। তো উনি কিন্তু আসতে চায় না, আমাকে যেটা বললো, কেন প্রমাণ কিন্তু আমার কাছে আছে ভাই, আমি আপনাদের কাছে প্রমাণ ছাড়া আমি কথা বলি না। শুক্রবারের দিন এসেছিল আব্বাস সিদ্দিকীর ভাইজানের বাড়িতে, আমি তখন ঘরে ছিলাম, আপনারা জানেন শুক্রবার আমি ঘরে থাকি। এসেছিল সে আব্বাস সিদ্দিকীর কাছে এসেছে, আমি গেছিলাম ছোট দরবারে নামাজ আদায় করেছি। আমি বলি সেই ব্যক্তি কই? বলছে সেই ব্যক্তি এখানে নামাজ পড়েনি, সে ব্যক্তি আব্বাস সিদ্দিকীর ভাইজানের বাড়িতে বসে আছে, ওনার কাছে ক্ষমা চাইবে। ভালো করে বুঝবেন, এটা ওনার কাছে মা মা মার কাছে চাইছে, বাবার কাছে কে কাছে বলতে পারবো না আমি, কিন্তু ক্ষমা মাফ করেছে। তো ওরা ওদেরই লোক কিছু আমাকে তাহলে বলছে, তাহলে আব্বাস সিদ্দিকী যেটা বলছে সেটা কি ঠিক? তাহলে উনি কি আল্লাহর ওলি? আবার কিছু কিছু আমাকে বলছে বলছে আল্লাহর ওলিদের ছিটা আব্বাস সিদ্দিকীর গায়ে লেগেছে। আমি বললাম ভাই ভালো হতে পারে, না হওয়ার কি আছে, কিন্তু আমি যেটা জানি এখন ওরা বাংলার আনাচে কানাচে বহুত মানুষ তারা আব্বাসকে শ্রদ্ধা করে। তাহলে আমরা জানি দাদা হুজুর আছে আল্লাহর ওলি, তার পাঁচ ওলাদ আল্লাহর ওলি। এখন সবাই বলছে আব্বাস সিদ্দিকীও ফুরফুরা শরীফ আল্লাহর ওলি। না, আল্লাহর ওলি যদি না হয় এসবগুলো কেরামতিগুলো হচ্ছে কেন? আমি বললাম দেখেন ভাই, সেটা আপনাদের ব্যাপার হতেই পারে। রাজনীতির ময়দানে এলে অনেক রকম মানুষ তারা বিভিন্ন রকম কথা বলছে, কিন্তু একটা জানেন যে একটা ভালো কাজ করতে গেলে মানুষ তাকে দেখতে পারে না, তাকে ছোট বড় কথা বলে হেয়ানত করে, এটা তো আপনারা জানেন। তো কিন্তু বাপ মাকে গালাগালিটা দেওয়া ঠিক নয়। এসেছিলো, ক্ষমা চেয়েছে, মাফ করেছে। এবার ওই বেচারি ভালো হবে কি বলতে পারবো না আমি, কিন্তু সে আপনাদের কাছে ফুটেজ আমি আপনাদের কাছে দেখাবো। উনি কিন্তু আমাদের আমাকে ফোন করেছিল, আবার উনি আসবে, যদি ভালো হয়ে যায় তাহলে জানবেন নিশ্চয়। এরা বলছে আব্বাস সিদ্দিকী ভাইজান আল্লাহর ওলি ছাড়া কিচ্ছু নয়। আমি বলছি ভাই সেটা আপনাদের ব্যাপার, আপনারাই জানেন, আপনাদের মূল্যবান আপনাদের মতামত জানাবেন।